নমস্কার বন্ধুরা, মৌসুমীর হেঁশেল থেকে মৌসুমি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের ডিম চিকেন করে দেখাবো। দেখো এখানে চিকেন আছে, চিকেনগুলোকে ভালো করে আমি ধুয়ে ম্যারিনেট করে রেখেছি শুধু দই দিয়ে, আর কিচ্ছু দিইনি, শুধু দই দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর ডিম দেখো আমি চারটে ডিম সিদ্ধ করে নিয়েছি, চারটে ডিম সিদ্ধ করে নিয়েছি, ডিমগুলো ছুলে নিয়েছি, একটু সিদ্ধটা একটু কম হয়েছে, যাই হোক ভাজলে ঠিক হয়ে যাবে। আর এখানে নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ আর একটা টমেটো নিয়ে নিয়েছি, চারটে ডিম নিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে আলু, দেখো আলুগুলোকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। চলো এবার আস্তে আস্তে সব রান্নাগুলো শুরু করা যাক, মানে রান্নাটা শুরু করা যাক। আর রান্না করতে করতে বাকি মশলাগুলো দিয়ে দেবো, যখন তোমাদের দেখিয়ে দেবো কি কি মশলা ব্যবহার করলাম। তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ফেসবুক পেজটাকে অবশ্যই। দিয়ে দিচ্ছি নুন, নুনটা দিয়ে ভালো করে তেলের সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। এবার যে ডিমগুলো আমি ছুলে রেখেছি, একটা ডিম দিয়ে ফাটা শুরু করেছিল বলে ভিডিওটা অফ করে দিয়েছি, যেহেতু ডিমটা ভালোভাবে সিদ্ধ হয়নি, একটু তাড়াহুড়োই করছিলাম। যাই হোক, দেখো চারটে ডিম আমি নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, তুলে নিয়েছি। এবার আলুগুলো আমি ভেজে নিচ্ছি লাল লাল করে। আমি কিন্তু ডিম ভাজার তেলেই আলুটা ভেজে নিচ্ছি। আজকে কিন্তু আমি তোমাদের ডিম চিকেন করে দেখাবো। আমি ডিম নিয়েছি, ডিমগুলোকে ভেজে নিয়েছি, আর এখানে মাংসের আলুও ভেজে নিয়েছি। আর মাংসটাকে তো আগে থেকে ম্যারিনেট করে রেখেছি। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই আলু ভাজাগুলো আমি তুলে নিচ্ছি।
দেখো ফোড়নে আমি কি কি মশলা ব্যবহার করছি একটু দেখে নাও। দারচিনি, লবঙ্গ, এলাচ, গোটা এলাচ আছে, শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ কুচি, আর এখানে রয়েছে জায়িত্রীর একটা ফল, সেটাও চিড়ে নিয়েছি, আর সাদা গোলমরিচ আছে। দেখো দেখাতে পাচ্ছি কিনা ঠিক করে, একটাই নিয়েছি, কোথায় চলে গেছে, যাই হোক এখানেই রেখেছিলাম, আচ্ছা এখানেই আছে। দেখো তেলটাও গরম হয়ে গেছে, এবার মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। এই যে পেয়েছি, দেখো এই যে একটা ছোট্ট সাদা, তোমাদের দেখাতে পাচ্ছি কিনা দাঁড়াও তোমাদের দেখিয়ে দিই, একদমই ছোট সাদা, এই দেখো। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, গ্যাসটা জোরে দিয়ে দিলাম।
দেখো কী কী মশলা নিয়ে নিয়েছি, কাশ্মীরি রেড চিলি পাউডার, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন।
সব মশলাগুলো দিয়ে দিলাম।
আর এখানে নুনের উপরেই দেখো আমি চিনিটা দিয়ে দিয়েছি অনেকক্ষণ আগে। যাই হোক, আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ রসুন পেস্ট, এখানে নিয়েছি আদা বাটা, আর এখানে নিয়েছি লঙ্কা বাটা। আর এই যে শুকনো মশলাগুলো নিয়েছি এগুলো আমি জল দিয়ে রেডি করে নিচ্ছি।
দেখো পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, টমেটোটাও একদম নরম হয়ে গেছে। এবার এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা মশলাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। আর এখানে যে মশলাটা আমি রেডি করে রেখেছি সেই মশলাটাও আমি দিয়ে দিলাম। আজকে কিন্তু আমি তোমাদের চিকেন দিয়ে ডিম করে দেখাবো বা ডিম চিকেন করে দেখাচ্ছি। আমি যেভাবে করছি তোমরাও এইভাবে করো। করে কমেন্টস বক্সে কমেন্টস করতে ভুলবে না, শেয়ার করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করবে। আর ইউটিউব থেকে যদি দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মশলাগুলোকে ভালোভাবে আমি মিশিয়ে
দেখো এখানে ম্যারিনেট করা চিকেনটা, ম্যারিনেট বলতে আমি কিন্তু শুধু টক দই দিয়ে ম্যারিনেট করে রেখেছি, নুন টুন দিইনি।
আর মশলাগুলো কষে উঠেছে। এবার আমি চিকেনগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মশলার সঙ্গে চিকেনটা মিশিয়ে নিচ্ছি। তো এখানে ডিম আছে, ডিমগুলো আমি দেখিয়ে দিচ্ছি, আমি ভেজে নিয়েছিলাম। আর এখানে রয়েছে আলু, আলুগুলোকেও ভালোভাবে ভেজে নিয়েছি। আর এই দেখো একটু চিকেনটা লেগে গেছিলো, সেই কারণে ভিডিওটা করিনি, জলটা দিয়ে দিয়েছিলাম। যাই হোক আলুগুলো দিয়ে দিচ্ছি, আলুগুলো দিয়ে দিচ্ছি, আলুগুলো এবার ভালোভাবে আমি আলুগুলো মিশিয়ে নিচ্ছি চিকেনের সঙ্গে। দেখো চিকেনের থেকে তেল উঠে গেছে। এবার আমি গরম জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাত থেকে স্লিপ খেয়ে দিয়েছি গরম মশলা এবার দিয়ে দিচ্ছি। দেখো গরম মশলা দিয়ে দিচ্ছি। এবার যে ভাজা ডিমগুলো আছে সেই ডিমগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ডিমগুলো মিশিয়ে নিচ্ছি ঝোলের সঙ্গে। আমি কিন্তু আজকে ডিম চিকেন করে দেখালাম, আমি যেভাবে করলাম তোমরাও এইভাবে করো। করে কমেন্টস বক্সে কমেন্টস করতে ভুলবে না, শেয়ার করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না। অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবে। আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব সাবস্ক্রাইব করতে ভুলবে না। এখানে আমার ওয়াশিং মেশিনে কাঁচা বসানো, যাই হোক দেখো গ্যাসটা জোরে করে দিলাম। আমার কিন্তু ডিম দিয়ে চিকেনের ঝোলটা একদম রেডি হয়ে গেছে। আমি যেভাবে করলাম তোমরাও এইভাবে করো। করে কমেন্টস বক্সে কমেন্টস করবে, শেয়ার করবে, লাইক করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করবে। দেখো ধোঁয়ার জন্য দেখা যাচ্ছে না, যাই হোক আমি গ্যাসটা অফ করে দিলাম। ঠান্ডা হলে তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখেছো কালারটা কিন্তু অসাধারণ এসেছে। গরম গরম ভাত, পরোটা, লুচি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে। আমি কিন্তু ডিম দিয়ে নিয়েছি, দেখেছো ডিম দিয়ে আজ চিকেন করেছি, দেখেছো কালারটা কিন্তু অসাধারণ এসছে। গরম গরম রুটি পরোটা দিয়ে খেতে দারুণ লাগবে, ভাত দিয়ে তো ভালোই লাগবে। যাই হোক আমি ডিম দিয়ে কোনোদিন চিকেন কষা করে দেখাইনি তোমাদের, হ্যাঁ আমি অনেকবার করেছি। যাই হোক আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম ডিম দিয়ে চিকেন কষা। তোমরা অবশ্যই বাড়িতে করবে, করে অবশ্যই আমাকে জানাবে কে কেমন খেলে। আজকের মতন আসি, নমস্কার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।